থেকে কয়ে আসতেছি প্রফেসর ইউনুসের দুইটা বিপদ এক সুপু আর একটা বিপদ ওয়াকার ওয়াকার নিজেই একটা ক্ষমতা কেন্দ্র হইয়া উঠতেছে এটা বিপদ এটা রাষ্ট্রের জন্য বিপদ এই জিনিসটা যদি না বুঝতে পারেন রাজনীতি আপনার মাথা কামানোর দরকার নেই রাষ্ট্রের ক্ষমতা কেন্দ্র একটা থাকে একটা সে পাল্টা ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে যেহেতু তার আন্ডারে ট্রুপস আছে আমি ওয়াকারের ওই বিকল্প ক্ষমতা কেন্দ্র ভেঙে দিব আমি চাই সে প্রফেসর ইউনুসের পূর্ণ কমান্ড মাইনা কাজ করুক সুপ্পু বিদায় নিবে

কইছে না প্রবাসী বাংলাদেশিদের ইলিশ দেয় না আর কলকাতায় ইলিশ পাঠানোর জন্য সুন্দরী কোটায় ওই উপদেষ্টা হওয়া রেজওয়ানা দেওয়ানা হয়ে গেছে দেখেন নাই এগুলোর কাঁচা কুঞ্চি দিয়ে পিটাইলে শান্তি পাইতাম পিনা কি না থাকলে এইগুলো সব ইন্ডিয়ার কাছে পাইতে দিত কি পাইতে দিত জিগেন না বুঝে নেন হাসিনা কইছে এক মাস টিকবে না প্রচার সরকার কইছে না নতুন ফোন কল ফাঁসিছে না কথা শুনে লাভ হচ্ছে আর এটা জামাতে আছে যেনtriangleleft এটা নিয়ে অনেক হাসি হাসি করতেছে আমি করি না হাসি হাসি কারণ হাসিনা তার প্রভু ভারত সর্বাত্মক চেষ্টা চালাবে বাংলাদেশের বিপ্লবকে ধ্বংস করতে পারবে না সেটা অন্য কথা কিন্তু সে একের পর এক ঝামেলা লাগাই রাখবে দেখছেন না সমুদ্রে ওই জাহাজের মধ্যে আগুন লাগিছে টাইম ম্যাগাজিন কইছে না হাসিনার অপ্রত্যাশিত প্রত্যাবর্তন ঘটতে পারে এইগুলা রে একবারে হাওয়ায় উড়িয়ে দেন না কিভাবে প্রত্যাবর্তন করতে পারে আর কিভাবে এইগুলা রে উড়িয়ে সেটা নিয়ে আলাপ করি পড়া আসেন এইগুলারে মূল থেকে উৎখাত করার জন্য যা করা দরকার সেটা প্রফেসর উনিশের সরকার করতেছে না এটা আমি কইয়াই যাব না কইলে আগে বিপদে পড়বে আমি পড়বো না আমি তো থাকি হবে না কি রাক্ষসীরা মাইডা পা উপরে মাথা নিচের দিকে রাখা উচিত ছিল যেভাবে ঝুলাইছিল আইকম্যানকে ধরে আনা হয় না আর্জেন্টিনা থেকে হাসিনাকে ধরে আনা যাবে না ইন্ডিয়া থেকে কেন পাঠানোর জন্য দুই মাসের বেশি থাকা যায় না তাও ডিপ্লোমেটিক পাসপোর্ট তো নাই ওর নিয়ে নিছে তো কোন স্ট্যাটাসে রাখছে ইন্ডিয়ার দিকেই তো ইন্ডিয়ারে ফ্রি হ্যান্ড দিয়ে রাখছে আর ইন্ডিয়া সব শেখানি করতেছে বাংলাদেশে এখন কত ইন্ডিয়া প্রেমী আছে আপনি কল্পনা করতে পারবেন না আর অবাক ব্যাপার হতেছে এদের অনেকে আবার বিএনপির সমর্থক আর কর্মী বিএনপির আলাপ হয় আদতে ইন্ডিয়ার হেজমেন বিরুদ্ধে দাঁড়াইতে পারবে কিনা আমার কিন্তু ব্যাপক সন্দেহ আছে যে ইন্ডিয়া চায় বাংলাদেশে আর যে ক্ষমতায় আসুক বিএনপি আমার না আসে চায় না এই ইন্ডিয়ার সাহসের সমর্থনেই তো হাসিনা এই দুঃশাসন চালাইছিল এই ইন্ডিয়ায় তো হাসিনার আশ্রয় দিছে আর এই ইন্ডিয়া তো ইভেন এ গুলি চালানোর লোকও পাই পাঠাইছে এটা তো নিজেই কইছে তাই না বিদেশি ভিন ভিনেশি লোকজন আসছে গুলি চালাইছে প্রমাণ পাইছে হাসিনার সব মন্ত্রী পালাইছে কই ইন্ডিয়ায় তো আর তুই নাকি উগ্র অ্যান্টি ইন্ডিয়া খোদা আমারে উঠায় নাও তো দড়ি ফেলাও বায় উঠে যাই বিএনপির কিছু লোকদের ইন্ডিয়া পেন দেখে আমি আসলে সোদনা হয়ে যাই বিএনপি বুঝতে পারতেছে না ইন্ডিয়া ইস্যুরে কেমনে ডিল করবে কোনো কোহেরেন্ট পলিসি নাই বিএনপিরা একটা জিনিস কোয়া দিন ইন্ডিয়া প্রশ্নে আপনারা বিপ্লবী রেডিক্যাল অবস্থান নেন এটা আমার প্রত্যাশা না আপনারা পারবেন না যেটা পারবেন না সেটা প্রত্যাশা করে লাভ আছে তো জানি আপনাদের সরকার চালাইতে হবে সেটা অন্য বিষয় কিন্তু আপনার কর্মীরা সমর্থকেরা ইন্ডিয়ান হেজমিনির বিরুদ্ধে কণ্ঠস্বরকে ডেমোনাইজ করার পলিসি নাই কেন এটা কেন এর ফল আপনারাই ভোগ করবেন আমি না আপনাদের ইন্ডিয়ার সাথে ডিল করার শক্তি কমে যাবে

দেখেছেন কি মিসাইল কথা করছে হিন্দু সেই যে আহমি গুন্ডারাই মিছিলে যোগ দিছে দেখেছেন এই যে দেখেন আবার দেখেন বাচ্চাদের দিয়ে মিসা স্টেটমেন্ট দেওয়া হয়েছে আমার বাপ কয় যে ভুল করিছে আমার পোলা সমস্যা যা হওয়ার সেটা হইছে এই যে দেখেন ফরার জয় মিরপুর একের আওয়ামী লীগের গুন্ডা অনেক ছাত্রদের ধরে ধরে পুলিশের কাছে দিছে পিটাইছে এমনকি হত্যাও করছে এবং হত্যায় সহায়তা করছে এখন সে হিন্দু সেই যে বিক্ষোভ করছে দেখিচ্ছেন শাহবাগে হিন্দু সম্প্রদায়ের উপরে হিন্দু হওয়ার কারণে কোনো হামলা হয়নি একটাও প্রমাণ করতে পারবেন না যারা হাসিনার দল করতো তাদের উপরে জনতা আক্রমণ করছে এটা হিন্দু মুসলমান নির্বিশেষে হিন্দু আমিও পিটন খেয়েছে মুসলমান আমি লীগেরও পিটন খেয়েছে আওয়ামী লীগ হইয়া গুন্ডামি করবেন পাল্টা মাইট খেললে বলবেন আমি হিন্দু এটা তো চলবে না রে ভাই এই আর কতদিন পূজার প্রতিমা ভাঙ্গা হইতেছে অনেক জায়গায় কিশোরগঞ্জ বাকেরগঞ্জ আপনারা সার দিলে পাবেন আমি অনেক রিপোর্ট দেখলাম আমি হিন্দু সম্প্রদায়কে একটা কথা বলি আপনারা প্রতিমা বানাইতেছেন উৎসব করবেন আপনারা প্রতিমা দেন না কেন আপনার ছলাই চলে যান কেন রাতে পাহারা দিতে আসতে তিনটার সময় ঘুমায় যান কেন আর ওই সময় এসে ভেঙে যায় এমন না যে আপনাদের তারায় দিয়া মন্দির থেকে ওই সবার সামনে ভাঙতেছে তা তো না লুকায় লুকায় থাকতেছে লুকায় লুকায় ভাঙতেছে আপনারা যখন অসতর্ক তখন এসে ভাঙতেছে তার মানে আপনারা কখন অসতর্ক সেটার খোঁজ রাখতেছে তারা বুঝছেন তো ওদের ইন্টেলিজেন্স আছে যেই দেশে ব্রিগেডিয়ার জেনারেল আর্মির পোশাক পরে দাকাতি করে ওই দেশে সতর্কতা লাগে একটু বেশি সতর্কতা লাগে আর দেশে তো এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করতেছে তাই না পুলিশ নাই এটা সরকার পরিবর্তন হয়েছে এটা বিপ্লব হয়েছে এতগুলো মানুষ মারা গেছে মানুষের মনে ট্রমা কোনো কোনো লয় নাই সরকার সময় লাগতেছে আপনারা যে অরক্ষিত এর দায়কার ইন্ডিয়া তো দেখাইতে চায় বাংলাদেশে হিন্দুরা নিরাপদে পূজা করতে না দেখেন ইন্ডিয়া মিডিয়া কি বলা হইতেছে বলা হইতেছে হিন্দুরা সংখ্যার মধ্যে পূজা করতেছে আবার দেখেন ভারতের আলো মানে প্রথম আলো প্রথম আলো কিসা পাইতেছে দেখিস প্রথম আলো ভাই আপনার কলে খবর আছে মতি ভাই আপনি তো বুঝিচ্ছেন না বুঝছেন আপনি ইন্ডিয়ান এজেন্ডা চালাই যাচ্ছেন চালাই যাচ্ছেন চালাই যাচ্ছেন চালাই যাচ্ছেন যতই করি নিষেধ করি ততই আপনি যাচ্ছেন না তাই না প্রথম আলো তাহলে আলো দিয়া আরো আলো করে দেওয়া হবে বুঝছাও মতি ভাই বেশি আলো দেওয়া হবে কিন্তু প্রথম আলো বেশি আলো দেওয়া হবে কিন্তু মশাল মিছিল নিয়ে যায় যদি ঠাসি না খান এখনো এগুলো কারা ভাঙিচ্ছে এগুলো এজেন্সি ভাঙিচ্ছে আমি সে আলাপে আসতেছি কিন্তু হিন্দু সম্প্রদায়কে কইতেছি আপনারা স্বাভাবিক নিরাপত্তার ব্যবস্থা করবেন কোনো আলাদা কিছু করতে হবে না এজেন্সি নাশকতার চেষ্টা করতে পারে এই সম্ভাবনা আছে বাহিনী সতর্ক থাকলে কিছু হবে না আর এটা বিশেষ সময় যে সময় ভিন্ন একটা দেশ সেই দেশের মদৎস্পৃষ্ট পতিত ক্রিমিনাল রাজনৈতিক দল আর সেই দলে রেখা যাওয়া দুর্বৃত্ত গোয়েন্দা সংস্থার শয়তানি চেষ্টা থাকবে সেই শয়তানির চেষ্টা রুখে দেওয়া সম্ভব তখনই সম্ভব যখন আপনি আপনার শত্রুকে ঠিক মতো চিনতে পারবেন

কলেমার পতাকা দেখা সে আবার নিজেই করছে যে এইটা আবার কি এটা কি বাংলাদেশের পতাকা তাহলে এই ভাল এটা কি বাংলাদেশের পতাকা তুই যে নিয়ে আসু হ্যাঁ দেখিস তো কি অবস্থা নিজের বেলায় আটি পরের বেলায় সিমটি কাটি

আলহামদুলিল্লাহ ছাত্রলীগের এই কাজের পরে দেখেন ব্লুমবার্গ কি কইতেছে বাংলাদেশে ইসলাম পন্থার উত্থান হইতেছে খেলাটা বুঝতেছেন আমারে হেফাজতের নেতা একটা মেসেজ পাঠাইছেন কয়ে রাখি এই নেতা ফাঁসি বিরোধী লড়াইয়ে ঝুঁকি নিয়ে দারুণ ভূমিকা রাখছেন মাদ্রাসা ছাত্রদের অংশ নেওয়ার ক্ষেত্রে ওনার ভূমিকা ছিল খুব ক্রুশিয়াল আমি কইলাম না চিনে ফেলবেন একজন খুবই সম্মানিত আলেম উনি আমার লিখছেন আমি হুবহু পড়তেছি প্রফেসর ইউনুসের ডেকে শোনাবেন কেউ হাসিনার জামানায় আলেমদের নিয়ন্ত্রণ করতে এনএসআই এর যারা যেসব আলেমদের সাথে সংযোগ স্থাপন করেছিল সেই অফিসারাই এখন সেসব আলেমদের শক্তি সঞ্চয় করতে উৎসাহ তারা বলতে চাচ্ছে এখনই সুযোগ আপনাদের দাবি আদায় করে নেওয়ার আপনারা মাঠে দাবি তুলুন আমরা সরাসরি দেব এবং আপনাদের পক্ষে কাজ আমরাও চাই আলেম ওলামারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যাক দেশ পরিচালনায় তাদেরও ভূমিকা থাকুক আমরা সুপারিশ করেই না আফামা খালেদ সাহেবকে ধর্ম উপদেষ্টা করছি আপনারা দাবি তোলায় আমরা বলেই শিক্ষা সংস্কার কমিটি বাতিল করছি এখনই সুযোগ কমিশন বাস্তবায়নের দাবি তোলার তো উনি আমার রিকোয়েস্ট করে করতেছেন যে অনেক ক্ষতি হয়ে যাওয়ার আগে এসব বিষয়ে সতর্ক করে সাধারণ ধার্মিকদের সচেতন করতে সহনশীল এবং যৌক্তিক ভাষায় লিখুন এবং বলেন উনি আরো বলতেছেন যে ইসলামী অঙ্গনের বড় অংশ কিন্তু উগ্রবাদের বিপক্ষে এবং শান্তিকামী বর্তমান তৎপরতার বিপর্তে আপনি নজরে আনলে অনেকেই সচেতন হবেন এবং অনেকেই সচেতন করতে উদ্যোগী হইতে সাহস পাবেন প্রফেসর ইউনুসকে পরামর্শ দিয়া লেখা যায় কিনা যে হাসিনার সাজানো গোয়েন্দা সংস্থাগুলোর শুধু ডিজি পরিবর্তন করলেই হবে না বরং এনএসআই এবং এর রাজনৈতিক শাখা এবং স্পেশাল বিভাগের উপর থেকে নিজ পর্যন্ত সকল অফিসার এবং সদস্যদেরকে বদলাইতে হবে যতগুলো জায়গায় উগ্রবাদের ইশারা দেখতেছেন এটা করতেছে এনএসআই এনএসআই মানেই কলে র আমি ফ্রান্সে বসে এই খবর পাই আর ঢাকায় বসে স্বরাষ্ট্র উপদেষ্টায় খবর পায় না উপদেষ্টা মন্ডলী খবর পায় না

আমি এই ঘটনার ইন আমি দেখছি এবং দেখা যেটা বের করে আনছি সেটা আপনাদেরকে আমি একটু বলতে চাই তাহলে বুঝবেন যে কিভাবে এই সমস্ত ঘটনাগুলো যেগুলো প্রচারিত হয় তার অধিকাংশই কেমন মিথ্যা আমি তো সব করতে পারি না কিন্তু আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখায় দিই কিভাবে এইখানে একটা লোক ভিক্টিম কার্ড এবং সংখ্যালঘু কার্ড খেলায় সে আসলে যে ভিক্টিম তাকেই সে বিপদে ফেলছে এটা একটু শুনেন মন্দিয়া আমি একটু সময় নেবো আপনাদের কিন্তু এটা শোনাটা আপনাদের জন্য খুবই জরুরি

বললাম যে আপনার তো এইরকম যে দে ভাই মারা গেছে ওনার ওয়াইফ আমাদের সাথে আইসে হজগট করতেছে সে বলে আপনারা থানায় এবং আর্মিকে জানাই দেন মালিক তো পাঁচজন এখন ভাড়া দিব কাকে এই কথাই আমরা ওনাকে বলি যে আপনারা তো পাঁচজন মালিক আমরা আপনারা বসেন যা সাব্যস্ত হয় তাকে ভাড়া দিব সতেরো আঠারো মাস হয়ে গেছে এই ভাড়া টাকা মানে কত টাকা মাসে ভাড়া চল্লিশ হাজার টাকা ডিডি লেখা কিন্তু ভাড়া আরো বেশি

তো এই অভিযোগটা সত্য হইতে পারে না হইতে পারে আমি যেহেতু এটা একটু ভুলে থাকি একটা অন্য বিষয় দেখি তাইলে বুঝতে পারবো বাবু আরো কিছু কথা কইছেন আসেন সেগুলো শুনি বাবু নিজেই স্বীকার করছেন যে আঠারো মাস ধরে তিনি ভাড়া প্রদান করতেছেন না কেন কারণ হিসাবে উনি বলতেছিলেন যে জায়গার মালিক নাকি তিন চারজন মালিকের তিন ভাই দুই বোন মালিকের বউ ভাড়ার জন্য টাকাটা দেয় ফলে উনি ঠিক বুঝে উঠতে পারতেছেন না যে কাকে ভাড়া দেওয়া উচিত খুবই চমৎকার কথা সুন্দর কথা কারণে দুইখান প্রশ্ন এসে সুনীল বাবু শুনেন আপনি আঠারো মাস আগে ভাড়া কাকে দিতেন আর দুই নাম্বার হইতেছে দোকানটা ভাড়া নিছিলেন দোকানটা কারোর সাথে চুক্তি করে ভাড়া নিছিলেন তাই না দুই প্রশ্নের কোনটাই কিন্তু স্যানেল সাংবাদিক সাহেব করেন না কিন্তু রিপোর্ট করিয়া দিচ্ছেন যে তো মালাহ শব্দটা আছে কেন করেন নাই সাংবাদিক সাহেব জবাব না দিলেও আমরা জানি আর কি এইরকম অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি করেন না কিন্তু আমি প্রশ্নকে এটা জানিছি শুধু তাই না অভিযুক্ত কারো কথাই তিনি শোনেন নাই কেবল সুনীল বাবুর কথা শুনে বাজারে একটা সাম্প্রতিক ধর্মীয় উস্কানিমূলক ভিডিও সেরা দিচ্ছে চ্যানেল যাই হোক কারণ পাবলিক এগুলো খায় খুব তারপরে ইন্ডিয়াও খায় এগুলো তা খায় আমাদের খাওয়ানো অত সহজ হবে না তো আমি এই সমস্ত ঘুটে ঘুটে যে খবর পাইছি সেটা হইতেছে সুনীল বাবুর কাছে একখানা চুক্তিপত্র আছে আগামী দুই হাজার সাল পর্যন্ত উনি মা জননী রেস্টুরেন্টের দোকানখানা ভাড়া লইয়াছেন কার কাছ থেকে মরহুম মনিরুল ইসলাম ময়না সাহেবের কাছ থেকে যদিও ময়না সাহেবের স্বাক্ষরের সাথে চুক্তি আমার স্বাক্ষরের মিল খুঁজে পাওয়া কষ্টকর এটা তার আসল স্বাক্ষর দেখে আপনারা মিলানোর চেষ্টা করেন পারেন কিনা না পারলে সমস্যা নাই অন্তত একটা প্রশ্নের উত্তর মিলল যে এই দোকানের মালিক হইলেন মরহুম মনিরুল ইসলাম ময়না সাহেব ঠিক তো বেশ তাইলে সুনীল বাবুর মতে মালিকের দুই ভাই আর দুই বোনও আছে সেই সাথে মালিকের বউ আছে বাচ্চা আছে সে কথা বলার মনে হয় সুনীল সাহেব খুব ভালো তাহলে সুনীল বাবু আপনি যে জটিল সমস্যা পড়েছেন ভাড়া কাকে দিবেন তাহলে যদি স্ত্রী পুত্র থাইকা থাকে ওয়ারিস হিসাবে তাহলে আপনি ভাড়া দেওয়ার জন্য ভাই বোন খোঁজেন খান হ্যাঁ ঘটনা কি আপনার আপনি তো ভাড়াটা দিবেন না টাকাটা মেরে দিবেন ভাড়া দেওয়ার মতলব নাই তো এই সমস্ত উল্টা পাল্টা কথা বলেন কেন আপনি তো নিজের বাসা ভাড়াটাও দেন না ওই মালিকেরই আর একটা ফ্ল্যাট দখল করে বছরের পর বছর স্ত্রী পুত্র কন্যা পরিজন আছেন ভাড়া দেন না কেন নাকি মারা যায় তার স্ত্রী মালিক মালিক বলে মনে মনে হয় না না তো নাকিবাহী স্বাভাবিক তাই না ভাড়া দিলে তো কেউ আপনার মালন বলে গালি দিতে আসবে না আর আপনি ওই সাংবাদিক ডেকে সত্য মিথ্যা নিউজ করে মালিক পক্ষকে ভাড়া চাইবার মতো গরিত কাজ হইতে বিরত রাখতে পারবেন না তাই না উল্টা মালিক পক্ষের বিরুদ্ধে মামলা করিয়া হয়রানি করতে থাকবেন তারা দৌড়ের রূপে থাকে আর বলিবেন ভাড়া সাহিরা লজ্জা দিস না দিলাম সংখ্যালঘু একটা খেলতেই পারে তিনি সংখ্যালঘু ভাড়া দিতে কষ্ট তার কন্যাও তো সংখ্যালঘু কেন বাবাকে ভাড়া ধর কষ্ট দিতে হবে সে না হয় নাই করতে দিল কিন্তু আপনারা এটা দেখবেন না আপনারা কেন অভিযুক্ত কারো বক্তব্য না নিয়া প্রতিবেদন বাজারে ছাড়লেন সাংবাদিকতার একটা নীতিমালা আছে না সেটা ভুলে গেছেন চ্যানেলাই নিউজটা সরাইছে কিন্তু এই ছেলেগুলার জীবন যে দুর্বিষ হয়ে গেছে সবাই তাদের দুষতেছে যে মালাউন বেলে গালি দিতেছে যে কাজ তারা তো করে নাই আমি কথা কইছি ওদের সাথে ওরা করে নাই সুনীল বাবু বলুক তো মা কালীর দিব বিদিয়া বলুক তো যে বলছে কিনা মিসা কথা বলেন কেন সুনীল সাহেব মিসক একটা ভাড়া চাওয়ার ঘটনারে রং মেয়েরা সংখ্যালঘু নিপীড়নে খেলা খেলতেছেন যাতে হাসিনা আবার ফিরে আসে খুব মজা এই সমস্ত কাজকাম থেকে যদি বিরত না হন তাহলে কিন্তু আপনাকে নিবৃত্ত করার পথ আমাকে জানা আছে সুনীল বাবু আপনি আমার সেনের নাই বুঝছি আপনার সাথে আমি এক হাজার গুণ বেশি যাওরা আমি জানি যাও আমি করবেন না টেকা দিয়ে দিবেন ভাড়ার টাকা দিয়ে দিবেন যার সাথে আপনার চুক্তি হয়েছে সেই মালিকের পরিবারকে দিবেন তার স্ত্রীকে দিবেন তার পুত্র কন্যাকে দিবেন ফয়সালা করে নেবেন বাড়ি এলার সাথে বাড়ি ভাড়া আপসে দিয়ে দিবেন এটা ন্যায্য বা ইনসাফ টেরিভারি করবেন না এরপরে গেলে পুলিশ যাবে আমি নিজের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলবো আর এই জ্ঞানজামের মধ্যে যাবেন না আমি যে বিষয়টা ধরি তার গোড়া ধরে ক্লান দিই বাংলাদেশে আমরা ন্যায় আর ইনসাফ কয়েম করবো সেটা হিন্দু মুসলমান নির্বিশেষে কোথাও বে দেখলে পিনাকি ঝাঁপায় পড়বে এই ব্যাপারে আমার কলে কোনো ক্লান্তি নাই পিনাকিটা যেন কোনো কিছু সুইতে না হয় জানেন তো বাঘে চুলে আঠারো ঘা থায় চুলে ছত্রিশ ঘা আর পিনাকি চুলে জয় বাংলা